নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, তো আইপিএল তো বন্ধ হয়ে গিয়েছিল ভারত পাকিস্তান বর্তমান টেনশনের জন্য। আজকেও কিছু ড্রোন অ্যাক্টিভিটি দেখা গিয়েছে, তবে মোটামুটি পরিস্থিতি অনেকটাই নর্মাল হয়ে গিয়েছে এবং সেই জন্য আইপিএল যে শুরু হবে সেটা আশা করাই যাচ্ছিল এবং সেখানে কিন্তু সতেরোই মে থেকে শুরু হতে চলেছে আবারও আইপিএল। তো মাঝখানে কয়েকদিন বন্ধ থাকার পর কিন্তু সতেরোই মে থেকে আবার আইপিএল শুরু হতে চলেছে। ছটা ভেন্যুতে কিন্তু বাকি আইপিএলটা কমপ্লিট হবে। এখনো পর্যন্ত ইডেনে কোনো ম্যাচ হবে কিনা সেটা অ্যানাউন্স করেনি। সেমিফাইনাল, ফাইনাল মানে কোয়ালিফায়ার্স, এলিমিনেটর বা ফাইনাল ম্যাচ ইডেনে হবে কিনা সেটাও অ্যানাউন্স করেনি, সেগুলো পরে অ্যানাউন্স করবে। বাট মোটামুটি কিন্তু সতেরোই মে থেকে শুরু হতে চলেছে আইপিএল এবং আইপিএলের এই পর্যায়ে শুরুটাও কিন্তু হবে কলকাতা বনাম আরসিবি ম্যাচ দিয়ে। তো কিছুটা কিন্তু শিডিউল চেঞ্জ হয়ে গিয়েছে, নতুন শিডিউল পুরোটাই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বাট এই বছরের আইপিএলটা শুরু হয়েছিল KKR বনাম আরসিবি ম্যাচ দিয়ে ইডেনে এবং এই সেকেন্ড পর্যায়ে শুরুটাও কিন্তু হবে KKR বনাম আরসিবি ম্যাচ দিয়ে চিন্নাস্বামীতে। মানে অবভিয়াসলি কলকাতার সঙ্গে হায়দ্রাবাদের ম্যাচ একদম সামনে ছিল, বাট শিডিউল একটু পরিবর্তন হয়েছে। কলকাতার সঙ্গে সেই হায়দ্রাবাদের ম্যাচটা পঁচিশে মে কিন্তু হওয়ার কথা আছে। এবং এখানে কিন্তু আরও একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু এখনও অবধি এখনও অবধি কিন্তু KKR আইপিএল এর প্লে অফসের দৌড় থেকে ছিটকে যায়নি, কারণ সেই দিনকে দিল্লি বনাম পাঞ্জাব কিংস ম্যাচটা কল্ড অফ হয়েছিল, সেই বুঝতেই তোমাদের তো বলেইছিলাম সেই ব্যাপারটা। এবং যদি সেই ম্যাচটায় পাঞ্জাব এবং দিল্লি একটা একটা করে পয়েন্ট পেত, অবভিয়াসলি কিন্তু KKR এর প্লে অফসে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকতো না। এমনিতেই তো সম্ভাবনা অনেকটা কম, বাট যেটুকু চান্স আছে সেটাকে কাজে লাগাতে হলে ওই ম্যাচটার একটা রেজাল্ট দরকার ছিল। বাট যেহেতু সেই ম্যাচটা এখন হবে, মানে আবার হবে, চব্বিশ তারিখ কিন্তু সেই ম্যাচটা হবে। ম্যাচটা সেই দিন তো ক্যান্সেল হয়ে গিয়েছিল, বাট ম্যাচটা পুরোপুরি ক্যান্সেল হয়নি, ফলে কিন্তু অবশ্যই সেই ম্যাচের একটা রেজাল্ট পসিবল আছে এবং সেই ম্যাচের রেজাল্ট আসা মানে কিন্তু কলকাতারও আইপিএল পয়েন্টস টেবিলে এখনও টিকে আছে কলকাতা আইপিএল প্লে অফসের দৌড়ে, সেটা বলতে পারো, যদিও চান্স খুবই কম। এবং সতেরো তারিখ কিন্তু KKR বনাম আরসিবি ম্যাচ দিয়ে বাকি আইপিএলটা শুরু হচ্ছে। তো আইপিএলের প্লে অফসের কথা বলো, সেখানে কিন্তু আইপিএলের গ্রুপ স্টেজ শেষ হচ্ছে সাতাশ তারিখ লখনৌ সুপার জায়ান্ট বনাম আরসিবি ম্যাচ দিয়ে, এবং দেন আঠাশ তারিখ বাদ দিয়ে উনত্রিশ তারিখ আছে কোয়ালিফায়ার ওয়ান, তিরিশ তারিখ আছে এলিমিনেটর, একত্রিশ তারিখ বাদ দিয়ে এক তারিখ কিন্তু আছে কোয়ালিফায়ার টু, এবং দু তারিখ বাদ দিয়ে তিন তারিখ কিন্তু আছে আইপিএল এর ফাইনাল। তো এই গেল আইপিএল এর প্লে অফসের ম্যাচগুলোর কথা। এবং বাকি প্লেয়ারদের অ্যাভেলেবিলিটি নিয়ে প্রশ্ন থাকবে, কারণ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালও কিন্তু কাছাকাছি আছে, ফলে একদম আইপিএল এর লাস্ট অব্দি অস্ট্রেলিয়ার এবং সাউথ আফ্রিকান প্লেয়াররা অ্যাভেলেবেল থাকবে কিনা সেই নিয়ে একটা প্রশ্ন উঠছে, বা অনেক প্লেয়ারই বাড়িতে চলে গিয়েছে, তারা আবার কি এই সঙ্গে সঙ্গে ফিরে আসবে কিনা সেই নিয়েও প্রশ্ন উঠছে, বিশেষ করে যেই দলগুলো চ্যাম্পিয়নশিপে দৌড়ে আছে, যেমন দিল্লি ক্যাপিটালসের জন্য মিচেল স্টার্ক কতটা অ্যাভেলেবেল থাকবে, আরসিবির জন্য জস হ্যাজলউড কতটা অ্যাভেলেবেল থাকবে, পাঞ্জাবের জন্য মার্কো জ্যানসেন অ্যাভেলেবেল থাকবে কিনা, এই প্লেয়ারগুলোকে নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। বাকিটা দেখা যাক। তো এই কিন্তু আপডেট বেরিয়ে আসছে, তোমাদের জানিয়ে দিলাম। বাকি কালকে থেকে আইপিএল নিয়ে আবার ভিডিও আসাও আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে, তো চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।